এই জিষ্ণু, জিষ্ণু, উঠ উঠ উঠ। কই ওর সবাই রেডি হয়ে গেছে, উঠ উঠ উঠ। একটা জায়গায় যাবি আর কেন রং করছিস? ওঠ ওঠ উঠ উঠ, এসো না, উঠো বাবা, উঠো উঠো উঠো, ওঠ তাড়াতাড়ি কর। কি বললি, কি বললি? আবার 10 মিনিট হাতে সময় কোথায়? 10 মিনিট তো বেরিয়ে যাবো আমরা। আবার ঢাকা নিয়ে দিয়েছো আমাকে।
গাইস, সকাল 5টার সময় 7।
Good morning. এখন আমরা বেরোচ্ছি তারাপীঠ। Bye bye.
হ্যাঁ।
সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা ঘুম থেকে উঠেছিলাম 4টা 5, 4টা 5-এ যখন বাজে তখন আমার ঘুমটা ভাঙে। তারপর আমরা রেডি হলাম। আর গাড়িতে দেখতেই পাচ্ছ কাকিমারাও সব চলে এসেছে, আর গাড়িতে সমস্ত ব্যাগগুলো উঠছে। তো চলো বেরিয়ে পড়বো। এই মাত্র সূর্য উঠতে শুরু করেছে, দেখতে পাচ্ছ সূর্য উদয় হচ্ছে। তো কি সুন্দর লাগছে চারপাশটা, আর এত মাইন্ডটা ফ্রেশ আছে আমাদের, সেটা আর কি বলবো তোমাদের। জাস্ট বেরোচ্ছি ভোরের বেলা, বুঝতেই পারছো। আর ভোরের বেলা বেরোতে খুব ভালো লাগে। এরকম ট্রিপ আমরা অনেকবারই করেছি যে অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে যাই, এরকম ট্রিপ অনেকবার হয়েছে, কিন্তু প্রত্যেকবারই যেন নতুন নতুন লাগে, মনে হয় যেন এই প্রথম বেরোচ্ছি, এরকমই অনুভবটা হয় প্রত্যেকটা বার। অথচ আমরা রেগুলার যখনই বেরোই বাইরের ট্রিপে, আমরা ভোরবেলাতেই বেরোই। তো যাই হোক চলো, খুব তাড়াতাড়ি করে এদিকে ঠেলা মারা করে তোলা হয়েছে ঘুম থেকে, এদিকে ঘুম থেকে খুব কষ্ট করে তুলতে হয়েছে। যাক সবাই রেডি হয়ে আমরা সময় মতো বেরিয়ে পড়েছি, এটাই অনেক ব্যাপার। তো চলো আমরা এবার যাবো বেলিয়াতোড়, সেখানে আর একটা ফ্যামিলি উঠবে আমাদের সাথে, কে উঠছে দেখে নাও। আরও একটা ফ্যামিলি যাচ্ছে আমাদের ননদ নন্দাইরা, তো দেখে নাও। আর একটা ক্যান্ডিডেট আমাদের চলে এসেছে, এখানে হাজির হয়ে গেছে আর একটা ক্যান্ডিডেট। ওই যে আসছে জামাইবাবু। আমরা কাঁপছি, এটাকে দেখে মনে হচ্ছে যেন গ্রীষ্মকাল পড়ে গেছে। পিসিও সেম। চা খেয়েছি সবাই আমরা।
আমরা আরো চা খাবো।
কি কদম?
তোরা দেখেছিস?
বলুন, কি বলেন কাকিমা?
ধরা হয়ে গেছে আগে। গরম শোনো, ঠান্ডা।
এই কথাটা ছিল না,
জমে ক্ষীর।
জমে ক্ষীরও ছিল না, এটা অন্য কথা ছিল। চলো চা পর্ব কমপ্লিট হতে চলেছে। ওর একজন কি খাচ্ছে? বিস্কুট। আমাদের চা পর্ব চুকে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো সামনে মনে হচ্ছে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য আগের গাড়িগুলো খুব স্লো যাচ্ছে। তো দেখা যাক কি হয়েছে, সামনে না গেলে বোঝা যাচ্ছে না। ওরে বাবা, অনেক বড় অ্যাক্সিডেন্ট। ট্রাকগুলোর অবস্থা দেখো, দুটো ট্রাক একদম মানে পুরো একদম ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে সকাল সকাল। যে গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটার অবস্থা দেখো, সামনেটা কিচ্ছু নেই, একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। ড্রাইভারের কি অবস্থা ভগবানই জানে একমাত্র। এবার আমরা হালকা করে টিফিন করবো, টিফিন আমাদের সাথেই আছে। আমরা প্রত্যেকবার যেখানে যাই মুড়ি বা এমনি সঙ্গে কিছু টিফিন নিয়ে যাই। তো কী কী টিফিন করছি অবশ্যই তোমার সাথে শেয়ার করতে থাকবো। এখন আমরা যাচ্ছি জয়দেবের ওপর দিয়ে, যেখানটা জয়দেবের মেলা বসে সেই পাশটা দিয়ে পেরোচ্ছি। এটা হচ্ছে জয়দেবের মন্দির। ওদের গাড়িটা এখানে সাইডে দাঁড়াতে যাচ্ছিল, তো আমাদের ড্রাইভার বলছে যে ওদের কি কুটুম হয়। এবার আমরা করে নেবো হালকা করে টিফিন।
এই তোরা কি পাতায় খাবি? নামবি না?
নামবে নামবে।
না, সব নেমে যাবে। আয়, আয়, আয়। আর কিছু এখানে দেখার মতো কেউ নেই, আয় না, চুল আঁকড়াতে হবে না। হ্যাঁ,
ওটা পিঙ্কিও বলছে যে শালটা পেতে দাও, শালটা পেতে বসে যাও। আমি ওকে বলছি তোর পিসামশাই গেলে তোর শ্বশুর বলবে দাদা। বলছে আজকে সবাইকে আমি ইয়ে করবো, ইয়ার কি মানে মজা করবো সবাই। আমি পিসামশাই করবি বলছে করে দিয়ে চুপ হয়ে যাবো। অবশ্যই।
গাইস,
আমাকে দেখা ছুটছি একটু সময় নিয়ে দেখো, পা পা করে ঘুরাস না ক্যামেরা।
একটা প্লাস্টিকের মুড়ি শেষ হয়েছে বুঝলে?
দেখা দেখা
আহা,
খা না খা, আরে শশা প্রচুর আছে।
আগে কেটে মাঝখানে কেটে দাও। না মাঝখানে কাটো। আচ্ছা তাই ডায়েট তো আমি করি না।
আর একটা পেয়ে গেলাম দিদির কাছ থেকে।
মুড়ি সবজি ভালো হতো, আমি চারদিকে নামিয়ে আনলাম নিচে।
আর দিদা মুড়ি দেবে।
হ্যাঁ
এদিকে আয়, আয় শোনা।
এখনই আমরা তো ঠ্যাং তুলে আছি।
ওইটা খা রে।
টিফিন তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো এখানে বক্রেশ্বর প্রায় ঢুকতে যাচ্ছি। তো দেখো তাপবিদ্যুৎ কেন্দ্রটা, এটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র। তো বক্রেশ্বর আমরা পাশে রেখে দেব, তো তার সাইড দিয়ে যাচ্ছি।
এখানটায় জলাধারে অনেকগুলো পাখি বসে আছে, জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা বা আমি দেখাতে পারছি কতটা। প্রচুর পাখি আছে। তো এই যে পাখিগুলো আছে না রেলিংয়ের ধার দিয়ে দেখতেই পাচ্ছ। তো এখানে তর্ক হচ্ছে যে এগুলো বালি হাঁস নাকি পানকৌড়ি। তো তোমাদের গাড়ির কথাটা দিতে পারলাম না, কেননা গাড়িতে গান চলছিল, ওই জন্য। আমরা প্রায় পৌঁছে গেছি। তো আমাদের খুব মজা হচ্ছে যেহেতু কাছাকাছি এসে গেছি, সবাই খুব এক্সাইটেড। আমরা মোটামুটি 11টা নাগাদ ঢুকে যাবো, 11টা হয়তো 15-20 বাজতে পারে। তো তার মধ্যে আশা করি পৌঁছে যাব। আমরা একটু রেস্ট নিয়ে আবার ওখান থেকে বেরিয়ে পড়বো ঘুরতে। তো অনেকটা কাছাকাছি এসে গেছি আমরা, আর খুব ভালো লাগছে। সবাই তো মানে দারুণ দারুণভাবে মজা করছে। আমাদের ননদের গাড়িটা আছে পেছনে, আমাদের গাড়িটা আছে আগে। এই যে তারাপীঠে যাওয়ার যে গেটটা দেখতে পাচ্ছ, মা তারার ওপরে বেশ সুন্দর একটা ছবি দেওয়া আছে, ওটাতে গেটের ওপরে ছবি করা আছে। চারিদিকে অনেক অনেক লজ হোটেল প্রচুর। তো আমরা একদম মন্দিরের সামনাসামনি গিয়েই থাকবো। আমরা একদম পৌঁছে গেছি। আমরা এর পাশে যে I love Tarapith লেখা আছে, এর পাশাপাশি একটা হোটেলে আমরা থাকবো। প্রায় পৌঁছে গেছি। এরা সব সিঁড়ি পার্টি, আমরা সব লিফট পার্টি। এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি গল্প করতে। তো আমরা নিয়েছি একটা দুটো তিনটে চারটে রুম নিয়েছি। তো একটা ড্রাইভারদের আর তিনটে ফ্যামিলি তিনটে রুম। তো আমরা এখানে তিনটে রুম নিলে চারটে রুম থাকলেও আমরা একটা রুমে সবাই মিলে গ্যাদারিং করছি। গল্প গুজব আমাদের জমে উঠেছে। আর জামাইবাবু চ্যানেলগুলো চেক করছে আর কাগজে লিখে রাখছে, এটা নিয়ে একটু বেশ হাসাহাসি হলো। আমরা এখন বেরোচ্ছি লাঞ্চের জন্য। এখন আমরা একটু লাঞ্চ করবো বাইরে গিয়ে। সবাই এগিয়ে গেছে আগে, আমরা একটু পেছনে যাচ্ছি অবশ্যই। তো চলো কোথায় লাঞ্চ করছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে, এখানে খাওয়া দাওয়া হবে এখন। হ্যাঁ বল।
চারটে।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু মন্দিরের কাছাকাছি যে দোকানগুলো দেখতে। আর সব থেকে বড় কথা মন্দিরের রাস্তাটা দেখতে এসেছিলাম। আমরা যে হোটেল আছি ওরা বললো যে 2.5 মিনিটের রাস্তা এখান থেকে মন্দিরটা। তো আমরা ভোরবেলায় পুজো দেবো, আগামীকাল ভোরবেলা পুজো দেবো, ওই জন্য রাস্তাটা একটু দেখে নিতে এলাম। আর সন্ধ্যেবেলা অবশ্যই আসবো আরতি দেখতে। তাই বলি যে ফালতু ঘরে রুমে বসে না থেকে আমরা একটু বেরিয়ে পড়ি, তারপরেই রুমে যাব, ফ্রেশ হবো। তো আমরা আগে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি এদিকটায় বাজারের দিকে। প্রচুর প্রচুর দোকান আছে দেখতেই পাচ্ছ, আর প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। একটু দামগুলো আছে অবশ্য, একটু দরদাম করে নিতে হবে।
কিছু কিছু জিনিস আছে দাম কম, আবার কিছু কিছু আছে খুব বেশি দাম। তো তার মধ্যেও কেনাকাটা তো চলতেই থাকবে প্রত্যেকেরই।
দাম ওই সব কিছু নিয়ে 300 না?
বাহ,
সব কিছু নিয়ে 300। যে মানে আমরা ভুল করলাম এসে করে যে বলেছিলাম না।
এখনো দেখো লাইনটা দেখো, লাইন। দাদা দাদা একটু সাথে থাকো,
এটা হচ্ছে আসল মায়ের মন্দির, দেখতেই পাচ্ছি না।
প্রচুর ভিড় আছে এই সময়টায় মন্দিরে, আর ওই জন্য আমরা এখন পুজো দিচ্ছি না। আজকে যেহেতু এসেছি, আমরা আজকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে ভোরবেলা পুজো দেবো। তো যেহেতু এসেছি মন্দিরে, একটু সামনে থেকে যতটা সম্ভব দর্শন করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ ভেতরে মায়ের মন্দির একদম। তো খুব মানে কষ্টকর ব্যাপার, এখন ভিড়ে প্রচুর ভিড়, প্রচুর দেখা যাচ্ছে, মানে এত ভিড় এখন মানে যাওয়া খুব মুশকিল। তো যে প্রসাদগুলো দেখলে প্রসাদগুলো আমরা পরে কিনে নেবো, একটু করে সবাই খাবো। প্রচণ্ড কোলাহল চিৎকার, ওই জন্য আমি এখানে একটু ভয়েস দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এনারা বোধহয় এই প্রসাদটা থালিটা পুরো কিনে নিয়েছেন, ওই জন্য প্রত্যেকে মাথায় দিয়ে দিয়ে ছবি তুলছে, আর আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। দাঁড়া, আমরা এখন ডোনার সাথে প্র্যাঙ্ক করবো। ডোনা আসছে, ওকে ফোন করে ডেকে নিয়েছি, এক্ষুনি ঢুকে পড়বে। হ্যাঁ, তো কি প্র্যাঙ্ক করছে তোমরা দেখতে থাকো। ডোনা দে না বাবা, একটু লাইটটা অফ করে দে, টিভিটা লাইটটা অফ করে দে তো, জুম করে মুখটা দেখো। দে লাইটটা অফ কর, টিভিটা অফ কর। আওয়াজটা শুন,
লাইট লাইট
লাইটটা অফ করে দে।
গুড গার্ল, যাও।
যা ঘুমাবি যা। দেখি আর বল দেখি। এই লেগে যাবে মামা, লেগে যাবে। এটা আমার প্ল্যান ছিল।
আমি বললাম, আমি তো বলেছি।
হ্যাঁ, সেগুলো পাঠিয়ে দিয়েছি, দাঁড়া এক্ষুনি দেওয়ার জন্য।
আমি শুনতে পাচ্ছি না। মা ভেবেছিল কি আমি দিয়েছি।
এই শুন না, শুন না, প্রথমে পক না আমি বাবা। ডোনার সঙ্গে তো প্র্যাঙ্ক হলো, দেখতেই পেলে। এবার আসছে পিঙ্কি, পিঙ্কির সঙ্গে করবো, দাঁড়াও 2 মিনিট, ঢুকে যাবে এখনই।
কিছু হবে না, চাবি ঝুলালে কিছু হবে না। তুই লাইটটা একটু অফ করে দিয়ে যা, ফ্যানটা চালিয়ে দিয়ে যা তো। না না, লাইটটা জ্বেলে দে, সব যাওয়ার দরকার, সুইচ আছে, লাইটটা অফ করে দে। না নেই, তুই ইয়ে করে দে, ফ্যানটা চালিয়ে দে আর লাইটটা জ্বেলে দে, অফ করে দে।
সুইচ এইখানে আছে।
সুইচটা এখানে আছে লাইট। হ্যাঁ, এবার লাইটটা অফ করে দে, যা।
টাটা।
কি করে তুইও কিছু সবাই এসে জিজুকে ধুয়ে দিয়ে যাচ্ছে, ডোনা এসে ধুয়ে দিয়ে গেল একটু আগে। ডোনাকে ডোনা তো ঘুমাচ্ছে, আমি ডোনা একটু আয়না বাবা, বলছে কি হলো বৌদি, ও ডাকলো, ওর কথা বিশ্বাস নেই, আমাকে ফোন করেছে বৌদি দেখেছো, আমি একটু আয়না রুমে কাজ আছে, বলছে, একটা কথা আছে। এসেছে, বলছে কি হয়েছে বৌদি, একদম টলমল করে এসেছে ঘুমিয়ে বেরোয়। আমি দেনা বাবা তো ফোনটা অফ করে দে আর টিভিটা অফ করে দে তো, খুব কতক্ষণ এই যে ভিডিওটা দেখেছি দাঁড়া। এটা তারা মায়ের অন্নভোগ, এটা আমরা সবাই মিলে খেলাম। এই কন্টেনারটা ফুল ছিল, এটা খেয়ে নিয়েছি। আর এটা রাখা আছে, জামাইবাবু আছে আর কাকু আছে এদের জন্য। আর এখানে যে কর্তাকে দিয়েছি খাচ্ছে। আমরা রেডি হয়ে গেছি, বিকেলবেলা একটু বেরোচ্ছি। তারাপীঠে কী কী আছে আশপাশের জিনিস সেগুলো দেখতে। অবশ্যই আগেও এসেছি, সবই দেখা আছে, তবুও না, তবুও কী কী আছে না আছে দেখে নিই। কাকিমারা এই প্রথম এসছে, আবার ভাগ্নি এরাও প্রথমে আসছে, তো সবাই মিলে যাবো, কী কী আছে সেগুলো দেখে নেবো। আমি একটা পরেছি উলের কুর্তি, উলের কুর্তিটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা পৌঁছে গেছি বীরচন্দ্রপুর এক চক্রধাম এখানে। তো এটা হচ্ছে তারাপীঠ থেকে 8 কিলোমিটারের দূরত্ব। খুব সুন্দর একটা মন্দির, ভেতরে গেলে আরও ভালো লাগবে। বাইরেটার যে লুকটা খুব সুন্দর করেছে, খুব খরচা করেই করেছে, আর দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে এটার গেটটা। আর চারপাশটা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে নারায়ণের মূর্তি দেওয়া আছে, পেছনে আছে শ্রী চৈতন্যদেবের মূর্তি। তো এখানে সকলে ছবি তুলছে, আমরাও কয়েকটা ছবি তুলে নেব, তারপর যাব ভেতরে। তো ভেতরে গিয়ে দেখতে হচ্ছে অবশ্যই কি আছে। এই প্রথমবার এখানে আসছি, আমরা এখানে কয়েকটা ছবি তুলে নেব, তারপরে যাব ভেতরে। তো এই যে কাকিমা এখন দাঁড়িয়েছে, সবাই ছবি তুলতে ব্যস্ত। এখানটা আমার এত ভালো লাগছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এত অপূর্ব মন্দিরটা, মানে না এলে বুঝতে পারবে না তোমরা, কাছ থেকে দেখলে এর একটা আলাদা অনুভূতি। এখানে দেখো মহাভারতের যুদ্ধের কিছু দৃশ্য এখানে প্রিন্ট করা আছে, মানে একদম ইয়ে করা আছে ভেতরেই। দেখো এটা মায়াপুরের বাবার বাড়ি, এটা মায়াপুরের আদলে তৈরি সম্পূর্ণ পুরোটাই, দেখতেই পাচ্ছ কি সুন্দর অষ্টসখী নিয়ে আছে ওখানে, কিন্তু এখানে আছে দুজন সখী রাধাকৃষ্ণ, আর পাশে আছে রাধাকৃষ্ণের ছবি। তো এখানে ভিডিও অ্যালাউড না, আমি একটুখানি করার চেষ্টা করেছিলাম আর করেওছি অবশ্যই। এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, তোমরা এখানে ফোন করে সব কিছু জানতে পারবে। আমরা ইস্কন মন্দির থেকে বেরিয়ে গেলাম, এবার একটু চারপাশটা ঘুরে দেখে নিচ্ছি। এখানে মন্দির আছে মানে বুঝতেই পারছো, সেখানে চার পাঁচটা দোকানও থাকবে। এখানটা এখনও সেভাবে বেড়ে ওঠেনি, নতুন নতুন হয়েছে অবশ্যই। তো চলো আমরা ওখান থেকে আসছি আর এক জায়গায়। এখানে হচ্ছে তোমার আর একটা মন্দির আছে, এটা হচ্ছে মহাপ্রভু গৌরাঙ্গর মন্দির। তো এটার ভেতরে যাই আমরা, এটার ভেতরে মহাপ্রভু গৌরাঙ্গর বেশ সুন্দর একটা মূর্তি রাখা আছে শুনলাম। তো চলো ভেতরে গিয়ে দেখে আসি বিষয়টা কি আর কীরকম লাগছে। তো ভেতরে না গেলে বোঝা যাবে না। সকলে আমরা এসে পৌঁছে গেছি। আমার বেটু তো একদম তিলক কেটে নিয়েছে, আমিও তার সাথে কয়েকটা একটা তিলক কেটে নিয়েছি আমরা মা বেটাতে। আর এই দেখো মহাপ্রভু গৌরাঙ্গর মূর্তি, এখানে কি সুন্দর লাগছে মূর্তিটা, অপূর্ব সুন্দর। ওখান থেকে আমরা চলে এসেছি তারা মায়ের মন্দিরে। এখানে আমরা এখন দেখবো মায়ের আরতি।
আরে আরে কর, আরে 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 কর, নাড়া করে দিবি পরে।
এখানে আমরা বাজারে এখন মার্কেটিং করতে বেরিয়েছি। এই যে আমিও কিছু করেছি, তো কি নিয়েছি বাড়ি থেকে। নে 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 বলে দিয়েছে, যা যা ইচ্ছা নে, যা যা ইচ্ছা নিয়ে নে, নে বলে দিয়েছে।
হ্যাঁ নে।
তুমি কে দেবে দক্ষিণে? তুমি দেবে তো?
না আমার নাই।
মেকআপ শুকনো করবো।
আর তারপরে মেকআপ শুরু করার পরে আমি ফু দিয়ে দেবো বাড়িতে, তোকে কাকিমা ফু দিয়ে দিবে। আর ফুলের সঙ্গে থুতুটা ছিটকা, থুতুটা বের হবে, সেটা তোর মেকআপ সেট হয়ে যাবে।
এটা ইয়েতে চার্জে হবে না এমনি সব দিন এভাবেই চলবে?
এই স্প্রিং এর কাছে স্প্রিংটা
ব্যাটারি আছে, ব্যাটারি আছে।
হ্যাঁ স্প্রিং। হ্যাঁ
আরে স্প্রিং আছে।
ওইরা ফ্যান নিচ্ছে মেকআপ শুকনো করার, ভালো বুদ্ধি। তোর পুতুলের গলায় মালা করে দেবো তো আমি, যেটা ঘরে আছে না।
কালকে চেয়েছে তো, কালকে ওটা মিটিয়ে দিন না।
এখানে আমরা সবাই বসে পড়েছি। এখানে হচ্ছে লুডো খেলা, এখানে হচ্ছে লুডো খেলা। এটা প্রচুর বদমাশ ছেলে, শুধু চেঁচায়, ডিস্টার্ব করে বাচ্চা শ্বাস করে। তো চলো কাল সকালে যাবো আমরা মন্দিরে। আর এখন আমরা এখানে বসে গেছি আপাতত লুডো খেলতে রাতের বেলায়। এখানে আমাদের সবকিছু ডিনার রেডি হচ্ছে। এখানে কাকু দেশি মুরগি নিয়ে একটা দোকানের মধ্যে গিয়ে সেখানে কষিয়ে নিয়েছে। আর এখানে সব ব্যবস্থা আছে, দেশি মুরগি বা ব্রয়লার মুরগি কিনে তোমরা কষিয়ে নিতে পারো। আর হয়েছে তোমার রুটি। তো যারা নিরামিষ খায় তাদের জন্য আছে এখানে তরকা, রসগোল্লা, রুটি। আর আমাদের জন্য আছে রুটি আর দেশি মুরগির কষা। তো চলো খাওয়া দাওয়া শুরু করে নিই। এবার খুব খিদেও পেয়েছে সকলে, আর লোভনীয় খাবার দিলে বুঝতেই পারছো।
না 5টা দিয়েছি, শেষ করুক আগে।
কাকা ইয়াটা মিষ্টিটা কেমন মিষ্টিটা
ফোনটা আমি কোথায় দিলাম?
না, ওটা তোমাদের জন্য না।
মিষ্টি আমাদের নেই। আমি দেখিনি, তাকাইও নাই কারো দিকে। মাংস খেলাম, মিষ্টিও খেলাম, বেশ হয়েছে, ভালো হয়েছে।
আহ ঠিক আছে।
তোমার ভাগ্যে ছিল তো, আমার ভাগ্যে ছিল।
হুম।
কি করতে যাচ্ছিস তোরা?
এ জানি না রে কি।
এখানে আমরা লুডো খেলছি, আমার গুটি দিবে
এ ভগবান, তোকে আবার শেষ করে দিচ্ছি তো, ও তো বল নিতে পারবে না বাবা।
5। উঠে উঠে পিটকে যাবে মেয়েটা।
কি ভারী চেহারা বে, বুঝ হেলমেটটা পড়ে গেছে, পড়ে গেছে।
মারপিট করছে দেখো একবার। আমার ব্লগের মনে সত্যি আমি সিলিং দেখাতে বাধ্য হলাম।